DictionaryYT at dictionary it. Consciousness শব্দটির সাধারণ অর্থ হল সচেতনতা বা চেতনা। বাংলায় এটি বোঝায় একটি জীব বা ব্যক্তির নিজের অস্তিত্ব, চিন্তা, অনুভূতি ও পরিবেশ সম্পর্কে সচেতন থাকার মানসিক অবস্থা। এই শব্দটি এসেছে ল্যাটিন কনসিয়েন্সিয়া থেকে, যার অর্থ নলেজ উইদিন ওয়ানসেলফ, অর্থাৎ নিজের ভেতরে জ্ঞান বা বোঝাপড়া থাকা। যখন আমরা বলি কেউ consciousness হারিয়েছে, তার মানে সে এখন অচেতন জ্ঞান হারিয়ে ফেলেছে। আবার দার্শনিকভাবে consciousness একটি জটিল ধারণা যা মানুষের আত্ম-সচেতনতা, অনুভব করার ক্ষমতা এবং চিন্তা প্রক্রিয়ার সাথে যুক্ত। Synonyms: awareness, সচেতনতা, alertness, সতর্ক, wakefulness, জাগ্রত অবস্থা। এখানে awareness মানে সাধারণ সচেতনতা, আর wakefulness ঘুম না থাকা বোঝায়। Antonyms: unconsciousness, অচেতনতা, oblivion, ভবিষ্যৎ স্মৃতিহীনতা বা ভুলে যাওয়া, এরা বোঝায় চেতনার অনুপস্থিতি। সহজভাবে বললে, consciousness হচ্ছে সেই মানসিক আলো যা আমাদের নিজেকে ও আমাদের চারপাশকে বুঝতে সাহায্য করে।